স্কুলে পড়ার বয়সেই কারি কারি অর্থ কামাই করেছেন খুদে মডেল সিতারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনস্টাগ্রামে তার অনুসারীর সংখ্যা ১ কোটি ৩০ লাখ। সম্প্রতি একটি জুয়েলারি হাউসের বিজ্ঞাপনের জন্য ১ কোটি টাকা নিয়ে নতুন রেকর্ড গড়েছেন সে। তার নামে লঞ্চ করেছে তাদের নতুন কালেকশন। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব এই খুদে নায়িকা অর্থাৎ এই খুদে মডেল কিভাবে ১ কোটি ৩০ লাখ টাকা নিলেন এবং তার অভিনয়ের গুণ দেখে কেনই বা সেই প্রতিষ্ঠান এত টাকা দিলেন এবং তার নামেই সেই প্রোডাক্টটি লঞ্চ করেছেন তাদের নতুন প্রোডাক্ট। হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। ১১ বছর বয়সে বিজ্ঞাপনের মডেল হয়ে কোটি টাকা আয়। মডেল করে বিপুল অর্থ উপার্জন করা যায়, তবে এত অল্প বয়সে বিশাল অঙ্কের পারিশ্রমিক এমনটি বোধহয় আর কখনই শোনা যায়নি। স্কুলে পড়ার বয়সেই কারি কারি অর্থ কামাই করছে খুদে মডেল সিতারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনস্টাগ্রামে তার অনুসারীর সংখ্যা ১ কোটি ৩০ লাখ। সম্প্রতি একটি জুয়েলারি হাউসের বিজ্ঞাপনের জন্য ১ কোটি টাকা নিয়ে নতুন রেকর্ড করেছেন সে। তার নামে লঞ্চ করেছে তাদের নতুন কালেকশন অর্থাৎ নতুন প্রোডাক্ট। জি ইন্ডিয়ান প্রতিবেদনে বলা হয়েছে, জুয়েলারি হাউসের গহনার নতুন কালেকশনের নাম সিতারা কালেকশন। সেই গহনার কালেকশনের বিজ্ঞাপনের মডেল শ্যুট করেছেন সিতারা। জানা যায় সিতারাই প্রথম মডেল যে মাত্র ১১ বছর বয়সে স্থান পেয়েছে টাইমস স্কোয়ারের বিলবোর্ডে। মেয়ের এই সাফল্যের আনন্দ আত্মহারা সুপারস্টার বাবা ও অভিনেত্রীর মা। প্রসঙ্গত, সিতারা হল দক্ষিণ সুপারস্টার মহেশ বাবুর ৯০-এর জনপ্রিয় অভিনেত্রী নম্রতা শিরোদকরদের মেয়ে। মেয়ের সাফল্যগাথা সোশ্যাল মিডিয়া শেয়ার করে গর্বিত মা বাবা। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে দক্ষিণের সুপারস্টার মহেশ বাবু এবং ৯০-এর জনপ্রিয় নায়িকা নম্রতা শিরোদকরের মেয়ে হচ্ছে এই সিতারা। অর্থাৎ মহেশবাবুর নাম শোনেন নাই এমন লোক বাংলাদেশ তথা সারা পৃথিবীতে নাই বললেই চলে। কারণ মহেশবাবু এই পর্যন্ত যতগুলো সিনেমা করেছেন, যতগুলো অভিনয় করেছেন, প্রত্যেকটা ছবি হিট এবং তারই সন্তান হচ্ছে এই সিতারা। দেখেন, সিতারা মাত্র বয়স এখন মাত্র ১১ বছর। সেই ১১ বছর বয়সে তিনি রেকর্ড করেছেন একটা বিজ্ঞাপন, অর্থাৎ একটা বিজ্ঞাপনের তিনি শ্যুট করেছেন এবং সেই বিজ্ঞাপনে তিনি ১ কোটি টাকা নিয়েছে। এবং দেখেন, ইনস্টাগ্রামের মতো একটি বিশাল সাইটে তার ফলোয়ারের সংখ্যা ১ কোটি ৩০ লাখ। আসলে এটা ভাবাই যায় না। আসলে এরকম কিছু দক্ষতা না থাকলে আসলে ছেলে পেলে মানুষ করে বড় করা যায় না। দেখেন বাবা মা আজকে তাদের সন্তানের এই সাফল্যের জন্য গর্বিত হয়েছেন এবং অনেক প্রশংসা পাচ্ছেন বাবা মা নিজেও, কারণ তার বাবা অনেক সুপারস্টার, তার মাও একসময় সুপারস্টার ছিল। দেখেন তাদের সন্তান আজকে সুপারস্টার। আসলে এরকম যদি কোনো সন্তান ভালো কিছু করে তাহলে বাবা মার মুখ উজ্জ্বল হবেই, এটাই প্রত্যেকটা বাবা মা চায়। কিন্তু অনেক সন্তানই বেপরোয়া হয়ে অনেক খারাপ দিকে যাওয়ার কারণে অনেক সন্তানই তাদের লাইফ, তাদের ক্যারিয়ার ধ্বংস করে ফেলে। তখন বাবা মা অনেক কষ্ট পায়। আজকে দেখেন তাদের সন্তান অর্থাৎ মাত্র ১১ বছর বয়সে একটি ভালো কাজ করেছেন, একটি ভালো কিছু করার কারণে বাবা মা কত প্রশংসিত হচ্ছে। বিশ্বজুড়ে তথা বাংলাদেশ তথা সারা পৃথিবীর মানুষ আজকে তাদের সন্তান অর্থাৎ সন্তানের সাফল্যের কারণে বাবা মা অনেক জায়গায় সাফল্যর শিখরে চলে যাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।